কমে বারিশ পুরো বাংলাদেশ জুড়ে কেউ দিতে পারবে না, অনলি এক হাজার নিরানব্বই টাকায়। আমি আগেই বলে দিলাম, কারণ বারিশগুলো হচ্ছে four piece hundred percent original Indian বারিশ এবং পুরোটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। অনলি এক হাজার নিরানব্বই টাকা। আজকে সবাই পাঁচটা দশটা বিশটা করে অর্ডার করবে, আমি জানি সব বান্ধবীরা মিলে একসাথে, বোনরা মিলে একসাথে অর্ডার করতে পারেন। দেখেন এরকম নাইসলি এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা আছে এন্ড বডিতে অনেক কাপড় দেওয়া আছে আপু, আপনি যত খুশি বডি দিয়ে বানাবেন। এন্ড সাইডে এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা দেওয়া আছে। এখন দেখেন আপনি হাতাটা এরকম ডিজাইন করে বানাইতে পারেন। বারিশটা যখন বানাবেন আপনি যে কোনো গলার ডিজাইন, যে কোনো নেকের ডিজাইন দিয়ে বানাইতে পারেন। আর ড্রেসের নিচের দিকটা আপনি যখন বানাবেন না, এরকম করে কাটওয়ার্ক করে দিতে বলবেন, টেলার্সকে বলবেন এরকম আমারটা যেরকম কাটওয়ার্ক করে দিছে এরকম করে কাটওয়ার্ক করে দিতে বলবেন। এন্ড এটার সাথে এই যে সালোয়ারের সাথে ইনারের কাপড় থাকবে, আমি ইনারের কাপড়টা সহ ধরতেছি যেন আপনারা বুঝতে পারেন। এটা হচ্ছে আপনার ইনারের কাপড়টা, ইনারের সাথে সালোয়ারের কাপড় একসাথে দেওয়া আছে। আর আমি হচ্ছে যে বারিশটা বারিশটা ধরে এরকম করে ধরি আমার গায়ের উপরে, এই যে দেখেন সাথে দোপাট্টা, দোপাট্টার সাইডের এই বাড়তি কাপড়টা অবশ্যই টেলার্সকে বলবেন কেটে দিতে। অনেক সুন্দর একটা ড্রেস দোপাট্টা। এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় অনলি এক হাজার নিরানব্বই টাকার, এত সস্তায় পাইছেন, মানে কি বলবো আজকে জাস্ট মুড়ির মতো বাড়ি শেষ হয়ে যাবে। কার যদি লাগে সেটা নিয়ে নেবেন। এই কালারটা আমি নিয়েছি, এই কালারটা অনেক সুন্দর লাগছে। Thank you so much, thank you so much Mansur Alam আপু, নিয়ে নেন বারিশ, এই দামে আর কখনো পাবেন না। বারিশগুলো আর রিস্টক হবে না, বারিশগুলো আর রিস্টক হবে না। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমাদের আগের লাইভ গুলো দেখবেন, আগের লাইভে অনেক প্রোডাক্টকে ডেলিভারি চার্জ ফ্রিতে দেওয়া হয়েছে। ওই প্রোডাক্টের সাথে যদি বারিশ নেন তখন অটোমেটিকলি আপনি ফ্রিতে ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন। বাট ইয়াস, যদি আপনি শুধু বারিশ অর্ডার করেন আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে, কারণ এগুলো লস প্রাইসে দিতেছি অনলি এক হাজার নিরানব্বই টাকায়, অনলি এক হাজার নিরানব্বই টাকায়। ওয়াও, খুবই সুন্দর। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ওয়াও, এই কালারটা কি সুন্দর দেখছেন, মানে এক একটা একটা থেকে একটা কালার। এই কালারটা দেখেন কি অদ্ভুত রকমের সুন্দর একটা কালার। বারিশের ডিজাইনটা দেখেন, দোপাট্টাটা দেখেন, মাশাআল্লাহ। এবং আপনার প্রত্যেকটা বারিশ হচ্ছে আপু কি ফোর পিস অনলি এক হাজার নিরানব্বই টাকা। এটা হচ্ছে আপনার সালোয়ার আর ইনারের কাপড় সহ ফোর পিস এক হাজার নিরানব্বই টাকায় আপনি এরকম ফোর পিস বারিশ পাইতেছেন, যেটা টোটালি আনবিলিভেবল প্রাইসে। জলদি জলদি করে অর্ডার করে দিতে হবে। আজকে তো আমাদের পেজে জাস্ট আগুন লেগে যাবে, বারিশ দেখে আজকে আমাদের পেজে জাস্ট আগুন লেগে যাবে। যার এটা লাগতেছে সে জলদি জলদি করে এটাকে নিয়ে নেবেন। বডিতে অনেক কাপড় দেওয়া আছে, যত খুশি বডি দিয়ে বানাবেন। লম্বা হবে ফর্টি এইট। এই কালারটা যা লাগে সেটা নিয়ে নেবেন। এবং সবগুলো বারিশের দোপাট্টা এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। It's really really nice, amazing, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। এরপরে দেখেন এইটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, উফ, এই কালারটা কি সুন্দর আপু, মাই গড। মানে এই কালারটা দেখছেন আপু, এই কালারটা কি যে সুন্দর, না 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 না, এটা পিচি পিঙ্কি কালার, খুবই সুন্দর।
পিচ
দেখেন ড্রেসের নিচের দিকটা দেখেন, আর সব প্রত্যেকটা বারিশ এরকম দেখেন ওয়াটার কালার সিকোয়েন্সের কাজ করা। আপনি কালার গুলা জাস্ট দেখেন, অনলি এক হাজার নিরানব্বই টাকায় আপনি এই বারিশগুলা পাবেন পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে। পুরা বাংলাদেশে কেউ এই বারিশ এই দামে দিতে পারবে না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান। এই হচ্ছে সালোয়ারের সাথে অন ইনারের কাপড়টা। এটা নিয়ে আজকে আমার রাতের পাঁচ নাম্বার লাইভ, বুঝছেন? আজকে আমার হচ্ছে রাতের পাঁচ নাম্বার লাইভ এটা নিয়ে। সো এটা মানে মানে সারাদিনে আজকে এটা নিয়ে আমার পাঁচ নাম্বার লাইভ। এটা হচ্ছে আপনার দেখেন ড্রেস এন্ড দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার ইনারের কাপড় সহ ফোর পিস। কারোর যদি লাগে সেটা নিয়ে নেবেন, হ্যাঁ কারো যদি এইটা লাগে সে জাস্ট এই বারিশটা নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ। হুম, ওয়াও, এটা কি আমার পরাটা?
না,
না, এটা আমার পরাটা না, এটা হচ্ছে আমার পরাটার মানে কাছাকাছি একটা কালার, not same. দেখেন আমার পরাটা একরকম শেড, এটা অন্যরকম। এটা হচ্ছে একটু গোল্ডেন কাট বেস টাইপের কালার, আমারটা হচ্ছে ক্রিম বেস কালার। খুবই সুন্দর। এই বারিশটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। মাই গড, প্রত্যেকটা হচ্ছে আপনার ফোর পিস সালোয়ার এবং ইনারের কাপড়। আর দেখেন পুরো কাপড়টাই কিন্তু এরকম কাজ করা আছে, আপনার ফুল বডিতে কাজ আসবে, দেখছেন? অনলি এক হাজার নিরানব্বই টাকায় আপনি ফোর পিস বারিশ পাইতেছেন। এইটা কি কেউ বিশ্বাস করবে? সকালে উঠে যারা এই লাইভটা মিস করছে, যারা সকালে উঠে দেখবে তাদের তো মাত গু মানে মাথায় হাত পড়বে যে তনি আপু আজকে কি করছে। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ অনলি এক হাজার নিরানব্বই টাকায় নিবেন বারিশ কালেকশন। অনলি এক হাজার নিরানব্বই টাকার আনবিলিভেবল প্রাইসে, আনবিলিভেবল প্রাইসে নিবেন। অনলি এক হাজার নিরানব্বই টাকার অফারে নিবেন বারিশ কালেকশন। জলদি জলদি করে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। It's your favourite page Sanvee's by Tony. Oh my god, একটার থেকে একটা কালার দেখেন। এটা হচ্ছে একদম বেবি পিঙ্ক কালার, একদমই বেবি পিঙ্ক কালার দেখেন, একদমই বেবি পিঙ্ক কালার। এটার ফিনিশিং দেখেন, কাজের কোয়ালিটি দেখেন, উল্টা পাশের ফিনিশিং দেখেন। বারিশগুলা যে ইন্ডিয়ান কিনা কিভাবে বুঝবেন, এই যে দেখেন উল্টা পাশের ফিনিশিং দেখেন, এত সুন্দর দোপাট্টা সহ ড্রেসগুলা পুরো কাজ করা, সাইডে হাতার কাপড় দেওয়া আছে সবগুলা ড্রেসের। হ্যাঁ, সবগুলা ড্রেসের আপনার এরকম দেখেন, আপনি চাইলে আমার মতো এরকম ফুল স্লিভসও বানাইতে পারবেন। এইটা দেখেন আপনার দোপাট্টা, মাশাআল্লাহ, ওয়াও, দোপাট্টাটা দেখছেন কি যে সুন্দর একটা দোপাট্টা। মানে প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ড্রেস জাস্ট ওয়াও কালেকশন দেখেন। ও যার যে কালারটা লাগতেছে, বারিশ এত কম প্রাইসে পাইতেছেন অনলি এক হাজার নিরানব্বই টাকা। আমি আর কি বলবো, যে দেখবে তারই পছন্দ হবে, যে দেখবে তারই পছন্দ হবে। এক দেখায় নিয়ে নেবেন আপনারা, হ্যাঁ এক দেখায় আপনারা নিয়ে নেবেন। প্লিজ don't miss, দেখার সাথে সাথে অর্ডার করবেন। আর আমি একদম সময় নিতেছি না, কারণ এই বারিশগুলা আপনার আমাদের কিন্তু আর আসবে না, এবারে লাস্ট আসছে, সো এগুলো আর আসবে না।
দিতে পারবে না।
সো এই জন্য আপনারা দেখার সাথে সাথে প্লিজ অর্ডারটা করে দিবেন। হ্যাঁ, এইটা হচ্ছে যে আপনার দেখেন একদম hot pink colour, this is beautiful hot pink colour, খুবই সুন্দর একটা হট পিঙ্ক কালার এটা।
অনেক সুন্দর এটা, এটা এটা দেখেন খুব সুন্দর একটা হট পিঙ্ক কালার, এই কালারটা খুব দারুণ লাগতেছে। সাইডে হাতার কাপড় দেওয়া আছে। এই যে দেখেন বারিশটা কি সুন্দর, মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর একটা কালার এটা। এইটা দেখেন এটার দোপাট্টা, দোপাট্টাটা উফ, দোপাট্টা সহ ধরলে আরো বেশি ভাল লাগে। দেখেন কালার গুলা কি, মানে একদম খেয়ে ফেলি খেয়ে ফেলি কালার। এখানে হচ্ছে সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ ফোর পিস, অনলি এক হাজার নিরানব্বই টাকায় আপনি নেবেন বারিশ। পাগল হয়ে অর্ডার করে দিবেন সবাই, অনলি এক হাজার নিরানব্বই টাকা। এক একজন আমি জানি অনেক ক্রেজি আপু আছে যারা প্রত্যেকটা কালার একটা করে নিয়ে নিবে, প্রত্যেকটা কালার। এবং আপনি যদি কাউকে গিফট দিতে চান এই প্রাইসে আপনি বারিশ দিবেন অবিশ্বাস্য দামে। এই বারিশগুলো কিন্তু অনেক দামে বিক্রি হয়, দুই হাজারের উপরে বিক্রি হয়। সো আমরা কিন্তু এই বারিশগুলো একদম অফার প্রাইসে আপনাদেরকে ছেড়ে দিচ্ছি, একদম স্টক ক্লিয়ারেন্স অফার প্রাইসে, আমাদের কেনা থেকেও কমে, জাস্ট ক্লিয়ার করতেছি স্টক। এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা ড্রেস, হ্যাঁ আরেকটা সুন্দর একটা কালার, মানে এক একটা কালার, এই কালারটা দেখেন খুব সুন্দর I soothing একটা কালার, খুবই সুন্দর I soothing একটা কালার। নিচের দিকের ডিজাইনটা দেখেন, এটার ব্যাক পার্টের দেখেন ব্যাক পার্টটা যে উল্টা পাশের ফিনিশিং দেখেন কি সুন্দর, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ভেরি ভেরি নাইস একটা বারিশ দেখেন। এবং এইটা হচ্ছে যে আপনার প্রত্যেকটা বারিশ হচ্ছে সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ ফোর পিস, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ দেখেন ফোর পিস। এইটাও হচ্ছে আপনার ফোর পিস, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ। সো একটা ওটা কি, ওটা দেখাবে না,
দেখে
এটা হচ্ছে দেখেন আপনার ফোর পিস। ওয়াও, অনেক সুন্দর দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার আপনি জাস্ট কোন কালারটা রেখে কোন কালারটা নেবেন ডিসাইড করে ফেলেন, এন্ড it's very reasonable. ওকে দিতেছে শেয়ার, মনে তো হইতেছে না, দেখো তো।
ও তো কইছি।
এইটা হচ্ছে যে আপনার আরেকটা colour, and last one is my one. এটা হচ্ছে আমি যেটা পরে আছি, হ্যাঁ এটা হচ্ছে আমি পরে আছি। এটা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা আছে, ভেরি ভেরি নাইস। দিছে
দিছি আট মিনিট আগে।
অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, very pretty, very very pretty, হ্যাঁ অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে আমার পরাটা, হ্যাঁ সবগুলার আপনার ড্রেসের নিচের দিকটা, এটা তো এই যে দেখেন এখানে একটা বাড়তি কাপড় থাকবে, এই কাপড়টা কেটে এইরকম করে কাটওয়ার্ক করে দিতে বলবেন। এই যে দেখেন আমার পরাটা যেভাবে কাটওয়ার্ক করে এরকম করে কাটওয়ার্ক করা করে দিতে বলবেন। আর দেখেন দোপাট্টা গুলার সাথে সবগুলার দোপাট্টার সাথে এরকম বাড়তি কাপড় দেওয়া থাকবে, হ্যাঁ আপনি বাড়তি কাপড়টা কেটে দিয়ে এই যে দোপাট্টাটা এরকম করে দিতে বলবেন, কাটওয়ার্ক করে দিতে বলবেন। দেখেন দোপাট্টাটা এরকম কাটওয়ার্ক করে দিলে খুব সুন্দর লাগবে, অনেক সুন্দর একটা দোপাট্টা। সো যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। এবং সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ এটা হচ্ছে আপনার ফোর পিস। সো এই বারিশটা যা লাগে সেটা নিয়ে নেবেন অনলি এক হাজার নিরানব্বই টাকা। আমি শুরুতে প্রাইস বলে দিছি কারণ এই ড্রেসগুলো এত সস্তায় দিছি, মানে এটা সবাই যারা বারিশ চিনে এবং ইন্ডিয়ান বারিশ যারা পরে দেখার সাথে সাথে অর্ডার করে দিবে, আর কিচ্ছু লাগবে না, দেখার সাথে সাথে অর্ডার করে দিবে। ওকে।